আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আপনাদের সবার সাথে একটা মিথ্যা কথা বলবো। কি জানেন, আমি নাজরান থাকি, সৌদি আরব নাজরান। প্রতি বছরে ওরা দুই দিন আগে রোজা করে, আবার দুই দিন আগে ঈদ করে। আমাদের বাংলাদেশিরা যারা সৌদি আরব থাকে সবাই আজকে রাত্রে খাইয়া কালকে রোজা মুখে রাখবে, আর ওরা রাত্রে খাইয়া আজকে ইয়ামুল জুম্মা মানে শুক্রবার, আজকে রোজা ওরা মুখে রাখছে। তাহলে আমি যে ওদের ওর ওই জায়গায় থাকি, ওর জায়গায় থাকি, তাহলে আমারও রোজা রাখতে হয় না? কিন্তু সবাই থাকবে, আমি না থাকলে একটা খারাপ না? এই জন্য ওরা সবাই জানে আমি রোজা, কিন্তু কেউ কইেন না ওগোর সাথে যে আমি রোজা না, বুঝছেন? তাহলে খারাপ মাইন্ডে নেবে না, ওরা তো রাগ করবে আমার সাথে, তাই না? আবার বলতাছি কেউ কইেন না যে আমি নামাজ টামাজ পড়া ঘরে বসে বসে চুরি করে খাইতাছি, প্লিজ কেউ কইেন না। কি বলবো কন, আমরা তো আমাদেরটা পালন করতে হয়, তাই নাকি? ওরা দুই দিন আগে থেকে রোজা থাকে কেন? ওরা কোনো মসজিদে মাঠ পড়ে না, হুম, ওরা ওগর বাড়িতেই মাঠ পড়ে। ওরা একটা ঈদ আসলে আমরা কিরম বাড়ি বাড়িতে যাই, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিই, কথাবার্তা বলি। ওরা কারোর সাথে কথাবার্তা বলে না, ওরা ওগর বাড়িতেই, বুঝছেন? আর একটা কথা বলি জানেন, আপনারাও হাসাহাসি করবেন। প্রথম যখন আসছি তখন ঈদের দিন আমি কিছু রান্না করি নাই। হ্যাঁ, তখন আমি তো বলছি আহা সেমাই পিঠা চিরা কত কিছু খামু, ওরা তো কত কিছুই করে, আঙ্গুর আঙ্গুর মতন তো, তা আমরাও তো খামু। ও মা আমি কিছু রান্না করি নাই। এখন দেখি ঈদের দিন সারাদিন যাইতেছে গা। ও মা ওরা কি খাইছে জানেন? আটার কাই, আটা দিয়ে কাই বানাইছে, কাই খাইছে। হ্যাঁ আমি কি কাই খামু? সেমাই নুডলস পিঠা চিরা কোনো কিছু নাই, আমি কি আটার খাই খামু? আপনারাই বলেন। তখন মনটা অনেক খারাপ হয়ে গেছে গা। তখন একটু মনে মনে কষ্ট রেখা একটু হাসি দিয়া কি করলাম জানেন, তারপর আমি ফ্রিজতে দুধ মুধ বার করে হাইরা পরে বড় বড় নুডলস আছে, এই নুডলস পাক করিয়া পরে আমি খাইয়া সারাদিন নেই, বুঝছেন? বুঝতে আশা ডাইলা রাইলাম। আমি তো মনে মনে ভাবতাছি আমি রান্না করে কি করুম, ওরাই তো কত জাতে পাতের পিঠা সিরা পায়েস মায়েস কত কিছু রান্না বান্না করবো, সেমাই টেমাই ওইগুলোই তো খামু। আহা এখন দেখি আড়ার কাই। আমার অনেক হাসি পাইছে, বুঝছি? আমার কষ্টে দেখি বুকটা ফাইটে দিতেছে গা। কি বলবো, কার সাথে শেয়ার করবো, কেউ নাই। মানে এইবারে এই পরের বার এরকম হয়েছে না, আমি আগে রান্না বান্না করে আলাইছি, মানে এইবারে ইনশাল্লাহ আগে বাগে রান্না করে আলবো, ওগের আশায় থাকবো না। মানে এই জন্য বলতাছি ওরা সবাই জানে আজকে আমি রোজা, আজকে শুক্রবার, কিন্তু আমি রোজা না। সবার আলে সব কিছু করা যায়, দেখেন আল্লাহর আল্লাহ কোনো কিছু করা যায় না। তাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আমার দুঃখের কাহিনীটা, বুঝছেন? এই যে দেখেন আমি খাইতাছি, আবার আপনারা আমার মালিকের সাথে কেউ বললেন না যে ও তো রোজা না, ও তো ঘরে বসে বসে খাইতাছে, তাহলে খারাপ ভাববে না, বুঝছেন? এই হচ্ছে ব্যাপার। কেউ কিন্তু বললেন না, সত্যি আমি রোজা না। ওই নুটু চাই না ফ্রিজে রেখে দিয়েছিলাম রাত্রে চুরি কইরা, এখন খাইয়া টাইয়া মুখটা পচা হাইরা ডিউটিতে যাবো, সবাই তো মনে করবে আমি রোজা, সত্যি তো আমি রোজা না, বুঝছেন? এই হলো ঘটনা। ভালো থাকেন সবাই, আমার মতো আবার কেউ চুন্নি হয়েন না, আমি তো চুরি করে খাইতাছি, আমার মতো কাজ আবার কেউ করেন না। ভুল করতেছে আমি করতেছি, আপনারা করেন না। আবার এটা ভুল কিসে, কি তার লাগছে খাইতাছি, আজকে তো আর সবাই রোজা না, শুধু ওরাই রোজা, সমস্যা কি? খাইলে তো আর বাধা নাই, তাই না? ইনশাল্লাহ আজকে রাত থেকে রোজা থাকবো, আজকে রাত্রে খাইয়া কালকে থেকে রোজা থাকবো। কেউ আমার কথাগুলো মাইন্ডে নিয়েন না প্লিজ, ওকে ওর সাথে কেউ বললেন না যে আমি রোজা না। ওকে, ভালো থাকবে।